কেমন আছো আমি দেখছি আমার দেখেছি তোমার মানসিক অশান্তির কারণটা কি আগে বলো দেখে নেই আমি কৃষ্ণেন্দু আমার জীবনে দুটো প্যাশন এক অবশ্যই উত্তম বাবু

সালাম মানুষরা রিডিও আমার কি ফিল্মটা কোন দিন তাহলে হবে না স্যার তুই মে এত অল্প ভেঙে পড়ছ কেন প্রেম করবি তার জন্য তো ভয় কিসে রে ওটা পাঞ্জাব দেখেছো মাথা বেঙ্গল দেখোনি আমি বসেই গে আসলে আমি তোমায় ভুল বুঝেছিলাম ইউ আর এ নাইস পারসন চুপ উত্তম কুমারে ভূত দেখে ভাই যদি তোমাদের এসে দেখা দেন ননন কাস্টমে ননন বয়ছে মামদবাজি হচ্ছে মামদো নয় বেpmodতি চ্যাটা জি তো এই পুরো দেশে এই সময় এক ভক্তের কাছে তার ঈশ্বর নেমে এসেছে এটা তোমরা মেনে নিতে পাচ্ছ না একই লাগেই বলে সে চার অক্ষরের ভালোবাসা এখনও তো সেই তোমাকেই বন্ধু ভাবি ও হাসি আজো চিরদিনের চাবি সব গুজব এগুলো কি পুরোটাই মিথ্যে নাকি খানিকটা আমরা ছায়ার জগতে বিচরণ করি তো কাজে কাজি আমাদের রক্তমাংসের চ্যান্ত শরীরটা জনসাধারণের সামনে খুব বেশি করে তুলে না ধরাই ভালো তুমি বলুন নমস্য এই প্রেম জিনিসটা কিন্তু সিনেমার মতো তুই যতই খাটিস শেষমেষ শুক্রবারটা কিন্তু ভবিতব্যের হাতে

আমিন উত্তম কুমার কি হলো তোর নাকি